তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা কবে দিবে? আসলে এখন এটাকে আর নিবন্ধন ওইভাবে বলা যায় না, কারণ এটার যে নিবন্ধন সার্টিফিকেট আগে তারা দিত সেটা আর এখন দিবে না। তো যাক, তারপর আমরা বলতেছি যে নিবন্ধন। তো এটা সার্কুলারটা কবে দিবে ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের যে সার্কুলার এটা কিন্তু দিয়ে দিয়েছে। আমি কিন্তু ভিডিওতে বলছিলাম যে সার্কুলার আসবে, আপনারা অনেকেই কিন্তু কমেন্টে আজে বাজে কথা লিখছেন বা অনেকেই বলছেন যে না সার্কুলার আসবে না, কিন্তু এসে গেছে। তো এখন আমি আপনাদেরকে যে নিউজটা দেবো সেটা হচ্ছে নিবন্ধনের সার্কুলারটা কবে আসবে। নিবন্ধনের সার্কুলারটা আমার আপনাদের যে অক্টোবর মাসের ভেতরে আপনাদের সার্কুলারটা আপনারা পেয়ে যাবেন। অক্টোবর মাসে আপনারা অবশ্যই সার্কুলার পাবেন। আর হচ্ছে নিবন্ধনের যে আপনারা তো জানেন যে আপনাদের এখন যে পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হয়েছে, 100 মার্কের হচ্ছে আপনার আর সাবজেক্টিভ এবং আর 100 মার্ক হচ্ছে টোটাল যে আপনার ইন টোটাল জেনারেল নলেজ, তারপর হচ্ছে ম্যাথ, তারপর ইংরেজি এবং বাংলা, এগুলো মিলে 100 মার্ক। আর 100 মার্ক আপনারা যে যে সাবজেক্টে পড়াশোনা করেছেন, অনার্স কমপ্লিট করেছেন, তার সেই 100 মার্কের সাবজেক্টিভ পরীক্ষা হবে। তো এটাও কিন্তু আমি বলছিলাম ওই দিনকে, তো অনেকেই কিন্তু বলছিলেন না ntrca এগুলো করে না, কিন্তু এখন কিন্তু এগুলো ক্লিয়ার, এখন সবাই জানেন আপনাদের পরীক্ষা পদ্ধতিটা কীভাবে হবে। তো এই হলো বিষয়। আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন তো আপনারা অতি দ্রুতই সুখবর বলবো এবং আপনাদের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটা আসবে। তা যারা যারা আবেদন করবেন তারা অবশ্যই এখন থেকে প্রিপারেশন নেন, একসাথে কম্বাইন একটা প্রিপারেশন নিলে হবে কি, সামনে আমাদের যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পরীক্ষা আছে, আবার খাদ্য অধিদপ্তরের পরীক্ষা চলছে এবং প্রাথমিক বিদ্যালয়ের সহকারী যে শিক্ষক ওইটার নিয়োগটাও কিন্তু আসবে। তো এই বছরে কিন্তু অনেকগুলা নিয়োগ হবে, এই বছরে অনেকগুলো নিয়োগ হয়ে পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ চলছে, তারপর হচ্ছে এরকম কয়েকটা অধিদপ্তরে কিন্তু বড় বড় নিয়োগ চলছে। তো আপনারা যারা জানেন সরকারি বিভিন্ন চাকরিতে আবেদন করেন তারা অবশ্যই আবেদন করছেন এবং করবেন। তো নিবন্ধনের সার্কুলারটা আমি তো বলেই দিলাম। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে।